এই বৃষ্টিতে কিছু শোনা যাচ্ছে না, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন।
কি সবাই ভালো আছেন তো? আজকে একটা নতুন রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যে রান্নার ভিডিওটা হবে একটু আলাদা হবে, তার কারণ বলতে পারেন এটা রান্না নয়, এটা একটা পাতা বাটা। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এই পাতাগুলো আপনারাও কম বেশি সবাই চেনেন এবং এই পাতার বাটা হয়তো আপনারাও খেয়েছেন। আর এই পাতাগুলো দেখবেন নর্মালি বাড়ির আশেপাশে কোথাও জঙ্গল, সেখানে না এই পাতাগুলো হয়, খালি একটু চিনতে হয়, চিনে যদি এগুলো বেটে খাওয়া যায় না অসাধারণ লাগে। আর ঠাকুমার হাতের জাদু তো কোনো কথাই হবে না, যেই রান্নাতে ঠাকুমার হাত পড়বে সেই রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সেই পাতাটা কি চলুন আপনাদের দেখাই, তারপর সেই পাতাগুলো কাটবো আর ঠাকুমার বাড়িতে নিয়ে যাব। তাহলে চলুন পাতাগুলো আমি নিয়ে ঠাকুমার বাড়িতে যাই। এই দেখুন আপনাদের যেই পাতাগুলোর কথা বলছিলাম, এই যে সেই পাতাগুলো, এই কালকে একটু বৃষ্টি হয়েছে, পাতাগুলো দেখুন কি সুন্দর তরতাজা রয়েছে। আর এই পাতাগুলো আমরা বেসিক্যালি এই পাতাগুলোর নাম আমরা kharkol pata নামে চিনি। তো পাতাগুলোতে দেখুন খানিকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, কি সুন্দর জল পড়ে এর মধ্যে পুরো তরতাজা হয়ে গেছে। পাতাগুলো এখন কেটে নিই। আর এই পাতাগুলো না এখানে আমরা কেটে দিই, বারো মাস পর আবার হয়, কিছুদিন পর আবার দেখা দেয় এখানে। তো যাই হোক, পাতাগুলো দেখুন কেটে নিয়েছি, খুব সুন্দর লাগছে পাতাগুলো, আর পুরো তরতাজা, বৃষ্টি হয়েছে। তো এই ডাঁটাগুলো খাবে না মনে হয়, খালি পাতাগুলো দেবে। তো আমি এখন ঠাকুমার বাড়িতে চলে এসেছি পাতাগুলো নিয়ে। ঠাকুমাকে ডাকি, দেখি ঠাকুমা আসবে। ও ঠাকুমা,
হ্যাঁ,
এই যে পাতা নিয়ে এসেছি।
কি করবো, পাতা বাটবো?
হ্যাঁ হ্যাঁ খাবো।
খাবা? আচ্ছা ঠিক আছে। পাতাগুলো তো খুব ভালো আনছো, খুব ভালো পাতা। বৃষ্টি আছে না, ওই জন্য পাতাগুলো একটু ছড়াইছে, দেখো কালো কালো হয়েছে। বাবা রোদ্দুরে একদম গেছিল। দাঁড়াও দেখে নেই, রসুনটা একটু ছুলে নিচ্ছি। রসুনটা ছুলে নিয়েছি, এখন একটু কেটে নিচ্ছি। এই লঙ্কাগুনা মোটা মোটা আছে, এই লঙ্কাগুনা এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই দেখেন হাওয়া, মিটু মিটু হাওয়া দিচ্ছে আর ওরে বৃষ্টি, জানেন উনানই ধরা এক ঘন্টা ধরে উনান ধরাচ্ছি আমি। হ্যাঁ, এই গরম গরম গরম, আবার দেখো বৃষ্টি বৃষ্টি, এই তো ভগবানের লীলা।
অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই রসুনগুলো আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এই বৃষ্টিতে কিছু শোনা যাচ্ছে না, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কথা বোঝা যাচ্ছে না। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার ঢাকনাটা একটু খুলে নিচ্ছি। দেখেন পুরো ভাজা হয়ে গেছে, কালো হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি এটা বেটে নিচ্ছি। আপনারা এই পাতা যখন ধোবেন না, হাতে একটু তেল আর নুন মেখে নেবেন, হাত চুলকাবে না। আমার বাবা চুলকায়। আমার বাটা হয়ে গেছে, আমি এইবার তুলে নিচ্ছি। এটার নাম হয়েছে kharkol pata। এই বাটা কে কে আপনারা পছন্দ করেন, কে কে খান আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।